সততার পরিচয় দিলেন অটো চালক। বিলোনিয়ার এক পরিবার আগরতলা রেল স্টেশন থেকে অটো করে বটতলা আসার পথে ভুলবশত অটোতে টাকার ব্যাগটি ফেলে চলে যান। পরবর্তী সময়ে টাকার মালিক আমতলী থানা থেকে বিভিন্ন জায়গায় টাকাটি পাওয়ার উদ্দেশ্যে যান। পরবর্তী সময়ে ঘটনাটি ট্রাফিক পুলিশকে জানালে ট্রাফিক পুলিশ সিসিটিভির মাধ্যমে অটোটিকে চিহ্নিত করে এবং অটো চালক স্বীকার করে তার অটোতে একটি টাকার ব্যাগ রয়েছে। পরবর্তী সময়ে ট্রাফিক পুলিশ অটো চালক মিলে টাকার মালিকদের হাতে টাকাগুলি তুলে দেন। টাকার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জানান, আমি স্টেশন থেকে যখন বেরিয়েছি সিদ্ধাশ্রম থেকে তাদেরকে নিয়েছি। তারা সিদ্ধাশ্রম থেকে উঠেছে, এ বটতলা নেমেছে, নামানোর পর তারা ব্যাগ ফেলে দিয়ে চলে গেছে। তারা ঘন্টাখানেক পরে আমার কাছে ফোন যা ট্রাফিক কন্ট্রোল থেকে, তো তোমার গাড়িতে একটা ব্যাগ ফেলে দিয়ে এসছে, ব্যাগটা আছে কি? তো আমি স্যার আমি একদম সঙ্গে সঙ্গে আমি দেখলাম, হ্যাঁ আমার গাড়িতে আছে। তো তাই ট্রাফিক কন্ট্রোল করলাম, হ্যাঁ আমি পেয়েছি। ট্রাফিক কন্ট্রোল নিয়ে আসো। আমি স্যার আমি আজ একটু দেরি হবে, আমি অনেক দূরে আছি। বললো যে হ্যাঁ ঠিক আছে, তুমি পরে নিয়ে আসো, আধা ঘন্টা পরে নিয়ে আসো। তারপরে আমি সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে টাকার মধ্যে আর ব্যাগের মধ্যে টাকা আছে, কিন্তু তারপরে আমি খুলে নিই, তারা সারা দিলাম বলে তারা খুলে দেখলো ব্যাগের মধ্যে টাকা আছে। তারা তো টাকা পেয়েছি নি, দেখছে, বলছে, ঠিক আছে ঠিক।
কি বলবেন এই মানে আপনার মতো তো অনেক অটো চালক আছে তো।
না এমন তো অটো চালক আছে নে অনেকে পেয়ে নাও দিতে পারতো। হ্যাঁ ও আমি পেয়েছি এরকম না, আমার কাছে নেই, আমি পাইছি না। হ্যাঁ কে বা কে নিয়ে গেছে আমি তো বলতে পারবো না, আমি কীভাবে বলবো? ওইটা
আপনার নাম?
ডোন্ট পাল, বাড়ি বিশালগড়।
বাড়ি? লাগছে।
আপনার মানে সিদ্ধি আশ্রম উঠেছিলাম অটোতে, এখান থেকে বটতলা এসে নেমেছি। সঙ্গে সঙ্গেই মানে একটু পরেই মনে পড়েছে যে ব্যাগটা গাড়িতে রয়েছে। এরপরে নেমে দেখছি যে মানে অটো ব্যাগ নেই। তখন এইখানে খোঁজাখুঁজি করে ট্রাফিকে জানিয়েছি। তখন এবার ট্রাফিক পুলিশে আমাদেরকে হেল্প করে, আমরা ব্যাগটা পেয়েছি। এখন নিশানা করে সিসি ক্যামেরা যেভাবে হোক আমরাও খুশি, ড্রাইভারও ভালো ছিল দেখে আমাদের হয়তো ব্যাগটা পেয়েছি। না, উনি ব্যাগটা আমাদের ফিরিয়ে দিয়েছেন। আমার এই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা ছিল।
আপনি আম আমতলী থানায় গিয়েছিলেন, ওখান থেকে কি বললো থানার ওরা?
হ্যাঁ, আমতি আমতলি থানাতে গিয়েছি। থানার ওরা বলেছিল মানে ট্রাফিকে জানানোর জন্য, বটতলা ট্রাফিকে।
আচ্ছা, এই যে এই যে ট্রাফিকের যে এই যে একটা ভূমিকা, এটাতে আপনি কিরকম উম, কি বলবেন?
হুম। না, এটা তো ভালোই। আমি জানিয়েছি প্রায় সাড়ে এগারোটায়, এখন পেয়ে গেছি, তো দ্রুতই কাজ করেছে নিশ্চয়ই।
আপনি কোথায় থেকে কোথায় আসলেন?
বিলোনিয়ার থেকে আগরতলা এসেছিলাম, বাই ট্রেনে আসছিলাম, কিন্তু সিদ্ধিনগর থেকে অটোতে উঠেছি আমি।
বাই ট্রেন নাকি সিদ্ধি আশ্রম?
হ্যাঁ, সিদ্ধি আশ্রম থেকে উঠে আমি বটতলা নেমেছিলাম।
আপনার নাম?
আমার নাম স্বপ্না রানী কর, বিলোনিয়া বাড়ি।
আজকে রবিবার, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আপনারা সাংবাদিক সবাইকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকে অন্যদিনের মধ্যে যথারীতি সকালবেলা যখন অফিসে আসি, আসার পর অফিসে একটু বসি, আমি যেখানে এখন বসে আছি এখন সেখানেই বসি। এখান থেকে বললাম রবিবার একটু ঘুরে আসি, রাস্তায় ট্রাফিক কেমন আছে। ঘুরতে ঘুরতে আমি আমি কই না আবার একটু বটতলার দিকে যাই। বটতলায় গিয়ে আমরা ট্রাফিক বুথের সামনে বসলাম। পাঁচ সাত মিনিট পরে উনি আসছেন, ওনার মিসেস আসছেন, ওনার নাম সুকুমার কর, উনি বেলনা থেকে আসছেন, উত্তর ভারত চন্দ্রনগর থেকে। উনি বলছেন আমাকে, ওনার মিসেস বলছেন, উনি বলেন উনি দাঁড়িয়ে আছেন, বলতে স্যার আমি তো ট্রেনে আসছিলাম, ট্রেনে এসে সিদ্ধাশ্রম থেকে আমি একটা অটোতে উঠেছি, উঠে আমি বটতলা নেমেছি, বটতলা নামার পর অটোটা চলে গেছে, ওটা না ব্যাগ রয়ে গেছে, ব্যাগটা মানে পঞ্চাশ হাজার টাকা ছিল। তো ওনার শুনে আমি দেখলাম যে কথা কটার সময় হবে, ও সাড়ে দশটার সময় হবে। তো এতক্ষণ দেরি দেখুন, তখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, এতক্ষণ পরে আসলেন। কো আমি যথারীতি না বুঝতে পেরে অন্যমনস্ক হয়ে প্রথম থানাতে গিয়েছি, আমতলী থানাতে গেছি, থানাতে গেছি, এরপর আবার স্টেশনে গিয়েছি, তারপর এখানে আসছি। তখন চিন্তা করলাম এখন কী করা যায়, অটোর নাম্বারটা যদি থাকতো পেতাম, উনি তো জায়গা বললে পেতাম। তখন আমি কী করলাম, যথারীতি আমি ওনার একটা স্ন্যাপ উঠালাম। আমি আমার এখানে এএসআই বিপ্লব দত্ত আছে, ওনাকে বললাম একটা স্ন্যাপ উঠাও, তোমার ট্রাফিক কন্ট্রোলে দাও, আমরা ইন্ডিয়ান IT ভবনে পাঠিয়ে দিই। পাঠিয়ে দিয়ে আমি স্টেশনে পাস করলাম যে দেখো সাড়ে দশটার সময় সিদ্ধাশ্রম থেকে এই মহিলা এবং উনি দাদা কোন অটোতে উঠেছে, আমরা ক্যামেরা কাভারেজ করে নিই, কারণ আমরা ম্যাক্সিমাম আমরা আগরতলার মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। যথারীতি যখন দুটা পাঁচটা রয়েছে তখন তাদের ওরা ট্রেস করতে পেরেছে, ওটা পেয়েছে, নাম্বারটা পেয়েছে। নাম্বারটা ট্রেস করার পর আমরা দেখতে পাই যার telephone number, registration number সে অ্যাড থাকে, তখন ওনার নাম্বারটাতে আমি কল করতে পারি। তার সময় পেয়ে আমাদের কন্ট্রোল থেকে ওনার সঙ্গে কথা বলেছেন, বলছে আমি আছি একজনের কাছাকাছি, ব্যাগটা আছে। তবে ওনার ওই সময় যে মিনিমাম তাদের সাথে কথা বলে তাদের টেলিফোন নাম্বার রেখে দিয়েছিল। তখন ওনাকে বলছি আমাদের কন্ট্রোল আসার জন্য, যথারীতি অটো চালক ওনার অটো নিয়ে এসে যথারীতি আমাদের অফিসে এসে হাজির হয়েছে। তখন ওনার কাছে ব্যাগটা দেওয়া হলো, দেখেন আপনার ব্যাগের মধ্যে কী কী আছে দেখে নিন। উনি ওনার জায়গা দেখা মতো যা যা ছিল আর্টিকেল ছিল সবই পেয়েছে এবং যেটা যে জিনিস বলেছিল টাকা, ও টাকাটাও আছে। তো আমি দেখলাম যে আমাদের সিসিটিভি ইয়ে থেকে যে ট্রেসটা পেয়েছি, এটা তো একটা জিনিস পাওয়া গেছে, যে কোনো জিনিস হারানোর পর যে আমরা সঠিক সময়টা বলতে পারি তারপর উদ্ধার করা অতি সহজ। এছাড়াও আজকে উনি একজন অটো চালক, উনি আজকে এখান থেকে না অন্যখানে নিয়ে যেতে পারতেন, কাউকে দিয়ে যেতে পারতেন, খুলে দেখতে পারতেন, কিন্তু উনি ওনার সততাটা বজায় রেখেছেন। আমরা প্রত্যেকে যদি আমরা নিজের সততাটাকে বজায় রাখি, যে যে কাজই করি না কেন, সততার অনেক মূল্য আছে, যদি বজায় রাখি তাহলে আমরা পৃথিবীতে যা কিছু হারানো যাক না কেন সব কিছু পাওয়া সম্ভব।